বলছি চোদ্দ তলার নবান্ন কোম্পানি দিদি শুনতে পাচ্ছেন আওয়াজ বাইশে আটকেছেন আটকেছেন চব্বিশে মঞ্চে আসতে দেননি পঁচিশে মঞ্চে আসতে দেননি বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছেন আজকে আমরা মঞ্চে এসেছি মমতা বন্দ্যোপাধ্যায় আমার ভারতবর্ষের সংবিধান প্রণেতা বি আর আম্বেদকর আমাদের সংবিধান দিয়েছে আর এই মঞ্চে তার উত্তরাধিকারী উপস্থিত হয়েছে প্রকাশ আম্বেদকর মমতা বন্দ্যোপাধ্যায় আপনার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনি শুনতে পাচ্ছেন ভাঙড়ে ক্রিমিনালটা ফাউল করেই যাচ্ছে ফাউল করেই যাচ্ছে অভিষেক বাবু বলছে ভাঙড়ে নাকি উনি খেলবেন আজকে এই একুশের মঞ্চ থেকে আমরা আহ্বান করছি ভাইপো আপনার পিসিকে কে খেলতে নামান আর ভাঙড়ে আমার কর্মীরা খালি পায়ে খেলবে একুশে আপনি ভাঙা পায়ে খেলেছিলেন আর আমার এই বাংলার দু হাজার ছাব্বিশে রেফারি হবে আমার দলের চেয়ারম্যান আমার দলের সেনাপতি নওসাদ সিদ্দিকীর হাতে লাল কার্ড থাকবে যত ফাউল হবে নওসাদ সিদ্দিকী লাল কার্ড দিয়ে মাঠের বাইরে বার করে দেবে একুশের আওয়াজ যদি শুনতে অধিকার আপনি চুরি করেছেন এই বাংলার সংখ্যালঘু মানুষ সংখ্যালঘু মানুষ শুভেন্দু বাবু আপনি তো তৃণমূল মার্কা বিজেপি আপনি তো তৃণমূলের এজেন্ট এই বাংলার মানুষ দেখেছে আপনাকে আপনাকে কৈফিয়ত দিতে হবে আরে বাবা হিন্দু হিন্দু ভাই ভাই এসব স্লোগান বাংলার মাটিতে চলবে না এ বাংলার মাটি দুর্জয় জয় ঘাটি এ বাংলারে মাটি রবীন্দ্রনাথের মাটি এ বাংলারে মাটি নেতাজির মাটি এ বাংলারে মাটি আসপাকুল্লার মাটি এ বাংলার মাটি ক্ষুদিরামের মাটি এ বাংলারে মাটি মেদিনীপুরের সতীশ সামন্তর মাটি এ বাংলারে সুধী এ বাংলারে মাটি দুর্জয় ঘাটি। শ্যামা সঙ্গীত আমার হিন্দুদের মন্দিরে বাজে আর মুসলমান পাড়ার মসজিদের আজারে আমার হিন্দু পাড়ার ঘুম ভাঙে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি যতই এজেন্ট শুভেন্দুকে ছেড়ে রাখুন এ বাংলায় কাজ হবে না আমার ইন্ডিয়ান সেকুলার ফন্ড আওয়াজ তুলেছে মোরাক বিনতে দুইটি কুসুম হিন্দু মুসলমান মুসলিম তারে নয়নমণি হিন্দু তাহার প্রাণ আর আমার দলের পৃষ্ঠপোষক আমাদেরকে শিক্ষা দিয়েছে নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিদের মাঝে দেখো মিলন মহান আমার ইন্ডিয়ান সেকুলার ফন্ড বলছে এই বাংলার আমার হিন্দু মায়েরা হিন্দু বোনেরা মন্দিরে গিয়ে ঘন্টা বাজিয়ে পুজো করবে আমার মুসলমান ভাইরা মাথায় টুপি পরে মসজিদে গিয়ে নামাজ পড়বে আর আমার মতুয়া ভাইরা তারা ডঙ্কা বাজিয়ে হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে আর আমার সাঁওতাল ভাইরা আমার আদিবাসীরা ভাইরা তারা ডঙ্কা বাজিয়ে টুসু পুজো করেন পুজো করবে আর জল জমি জঙ্গলের অধিকার নিয়ে রাস্তায় থাকবে আর আমার খ্রিস্টান ভাইরা গির্জায় গিয়ে প্রার্থনা করবে আমরা এই সম্প্রীতির বাংলা দেখতে চাই মমতা বন্দ্যোপাধ্যায় যখন আমার চেয়ারম্যান এই বাংলার অধিকার এই বাংলার যুবসমাজের কর্মসংস্থান এই বাংলার খেটে খাওয়া মানুষের কর্মসংস্থান এই বাংলার আশাকর্মী এই বাংলার অঙ্গনারী কর্মী এই বাংলার জিআরএস এই বাংলার সিভিক পুলিশ এই বাংলার প্যারা টিচারদের যখন অধিকার নিয়ে রাস্তায় যখন আমার চেয়ারম্যান বলছে কেন ওবিসি বাতিল করে দেয়া হল ওবিসির অধিকারে ফেরত দিতে হবে কেন ভুয়ো এস সি এস টি সার্টিফিকেট হবে যখন আমার চেয়ারম্যান বলছে আমার কলকাতার রাজপথে আমি একটা ধর্না মঞ্চ করতে চাই মমতা বন্দ্যোপাধ্যায় আপনি আমাকে একটা দশ ফুট বাই দশ ফুট মঞ্চ বাজারে জায়গা দিন তখন মমতা বন্দ্যোপাধ্যায় হাজার হাজার পুলিশ লেলিয়ে আমার চেয়ারম্যানকে যখন এই বাংলার মানুষের বাংলার পিছিয়ে পড়া মানুষের যখন অধিকার নিয়ে লড়াই হচ্ছে তখন লাথি মারতে মারতে আমাদেরকে জেলে নিয়ে গেছে বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী আমার নেতা সিদ্দিকুল্লা চৌধুরী নয় আমার নেতা বাইরের বিশ্বাস নয় আমরা টাকার কাছে মেরুদণ্ড বিক্রি করতে আসিনি এই বাংলার পিছিয়ে পড়া এই বাংলার আদিবাসী এই বাংলার অধিকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে দু হাজার ছাব্বিশে বোমাগুলি পিস্তলের বিরুদ্ধে আমার দলের না খালি পায়ে খেলবে আর রেফারি করবে আমার নওসাত সিদ্দিকী মমতা বন্দ্যথায় আপনাকে বলতে চাইছি আপনি কর্মসংস্থানের কথা বলেন না 2011 সালে আগে এই পশ্চিম বাংলার বামপন্থী সরকারকে সরিয়েছিলেন মমতা বন্দ্যথায় এই বাংলার মানুষ রেজবানুর রহমানকে ভুলে যায়নি তৎকালীন মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য মাননীয় মুখ্যমন্ত্রী তখন কলকাতার রাজপথে আপনি বুকে প্ল্যাকার্ডে ঝুলিয়ে একদিকে রিজবানুর মা একদিকে রিজবানুর দাদাকে আর যারা বিদ্যজন তাদেরকে মোমবাতি নিয়ে মিছিল করেছিলে আপনি ইনসাফ দেবেন বলেছিলেন বাংলারে মায়েরা কাঁদছে আপনি লক্ষ্মী ভান্ডার দিয়ে কিনতে পারবেন না এই বাংলারে তিলত্তমারে বিচার চাইছে মমতা ব্যানার্জি এই বাংলারে বিচার চাইছে তামান্নার বিচার চাইছে এই বাংলা বিচার চাইছে হাসখালির বিচার চাইছে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সংবিধান বংশ ধরেই মঞ্চে আছে আমরা সংবিধান হাতে করে বলতে চাইছি এই দেশের প্রধানমন্ত্রীর কাজ কি মন্দির মসজিদ তৈরি করা এই বাংলার মুখ্যমন্ত্রীর কাজ কি মন্দির মসজিদ তৈরি করা মাননীয় মুখ্যমন্ত্রী আপনি সুভেন্দু অধিকারীকে দিয়ে আপনি বলতে চাইছেন ধর্ম ধর্ম খেলা করতে চাইছেন 1992 সালে ফিরে যান এই বাংলার মুখ্যমন্ত্রী ছিল জ্যোতি বসু যখন 1992 সালে আমরা ভারত বর্ষে ভারতবর্ষের ভারত বর্ষে ধর্মনিরপেক্ষতা এই সুভেন্দু অধিকারীর দল বিজেপি আরএসএস যখন বাবরি মসজিদ ধ্বংস হলো তখন